আসসালামু আলাইকুম, hello guys, welcome to Mahin Tech official channel. আমি মোহাম্মদ মাহিন শেখ আপনাদের সঙ্গে। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা কীভাবে অনলাইনে সৌদির ভিসা চেক করবেন। তো ভিসা চেক করতে গেলে কী কী করতে হবে, তো সব দেখাবো আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তার আগে বলে নিই, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অ্যাট ফার্স্ট আমাদের একটা ব্রাউজার ইউজ করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ইউজ করতেছি, আপনারা যে কোনো একটা ব্রাউজার ইউজ করবেন। তো এখানে এসে সার্চ করবেন হচ্ছে visa.mofa.gov.sa। তো ভিডিওর লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো ওখান থেকে ক্লিক করে আপনারা মূল ভিসা চেকের ওয়েবসাইটে যেতে পারবেন। তো দেখেন এই লিঙ্কটা দিয়ে সার্চ করবেন। তো লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন থেকে নিয়ে যেতে পারবেন আপনারা, সমস্যা নাই। তো এটা দিয়ে সার্চ করলে এখান থেকে এভাবে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। তো এখান থেকে আবার সব আরবিতে আছে, যেহেতু সৌদির, এখান থেকে এখানে ইংলিশ করতে হবে। তো দেখেন আমি ইংলিশ করে নিলাম আমি। তো তারপর আপনার হচ্ছে ফার্স্টে আপনার যে পাসপোর্ট নম্বরটা রয়েছে, তো পাসপোর্ট নম্বরটা এখানে দিতে হবে। তো ভুল ত্রুটি করা যাবে না, ভালোভাবে পাসপোর্ট নম্বরটা দিয়ে দিকে উঠায় দিবেন। যেখানে বড় হাতের অক্ষর আছে ওখানে বড় হাতের অক্ষর দিবেন। তো দেখেন আমি পাসপোর্ট নম্বরটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে হচ্ছে ভিসা টাইপ এখানে সিলেক্ট করতে হবে। আপনার কী কাজের ভিসা করছেন, টেম্পোরারি ওয়ার্ক নাকি হচ্ছে ওয়ার্ক নাকি হজের জন্য, তো সব এখানে আছে। তো এখানে আমি ওয়ার্কে যা করতেছি তার ওয়ার্কে। তো এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ কান্ট্রি। তো দেখেন আমি দিয়ে দিচ্ছি। তো আপনাদের যে বাংলাদেশ বাংলাদেশ দিয়ে দেবেন এখানে কান্ট্রিটা, বাংলাদেশ থেকে যেহেতু পাসপোর্ট ভিসার আবেদন করছি, পাসপোর্টও করছি। তো এখানে ভিসা অথরিটি দিয়ে দেবেন। ভিসা অথরিটি হচ্ছে ঢাকা। তো বাংলাদেশ থেকে হলে ঢাকা দিয়ে দেবেন এখানে। তো ভিসা অথরিটিস, ইস্যুইং অথরিটিস। তো এখান থেকে আপনার হচ্ছে ইমেজ কোডটা এখানে দিতে হবে, ক্যাপচার কোড যেটা। তো ক্যাপচার কোডটা ভালো মতো দেখে দেখে ওটা দেবেন। তো দেওয়া না হয়ে গেলে সার্চে ক্লিক করবেন। তো দেখেন এখানে একটু লোড নেবে। তো এখানে দেখেন অলরেডি চলে আসছে আমার ভিসা। তো এখানে ছবি সহ দেখেন, ছবি এখানে ওয়ার্কিং ভিসা। তো এখানে A to Z আপনি সব দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিতে পারবেন, অথবা দেখেন এখানে প্রিন্ট অপশন আছে নিচের দিকে। তো এখানে দেখেন কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিলে এখান থেকে এভাবে প্রিন্ট দেওয়া যাবে। তো দেখেন আমি দুটো নিয়ে আমি দেখা দিচ্ছি। তো এখান থেকে আপনারা যদি নিজের দিকে স্ক্রল করেন তো তাহলে দেখতে পারবেন, দেখেন এখানে প্রিন্ট নামের একটা অপশন আছে। তো প্রিন্টের উপর যদি ক্লিক করেন তো তাহলে আপনারা প্রিন্ট দিতে পারবেন পেজটা। তো এখানে দেখেন এই ভিসার যে মূল ভিসার যে প্ল্যাটফর্মটা রয়েছে, তো এখান থেকে আপনাদের পুরো ভিসাটা ডাউনলোড করে নিতেও পারবেন অথবা আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো দেখতে থাকেন। তো এইভাবে আপনারা ভিসা, এখানে ভিসার আপনারা সব তথ্য এখানে দেখতে পারবেন। ভিসা যদি আপনি যদি মনে করেন যে ভিসা আমার ঠিক আছে কি না, তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন। তো এখান থেকে আমি সেভ করে নিচ্ছি এটা আমার কম্পিউটারে।
তো আপনারাও চাইলে সেভ করে রাখতে পারেন, তো পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো আমি ডেস্কটপ সিলেক্ট করে সেভ দিয়ে দিলাম। তো এখান থেকে সেভ আমার অলরেডি হয়ে গেছে, তো এখানে ক্যান্সেল দিয়ে দেবো। তো এখানে এইভাবে আপনারা মূলত ভিসার কাজটি শেষ করতে পারবেন, ভিসা চেক শেষ করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।